ইতালিতে একদিনে ফুড ডেলিভারির কাজে আমি কত টাকা ইনকাম করলাম? আপনাদের মধ্যে থেকে অধিকাংশ মানুষ কমেন্ট করে থাকেন ইতালিতে ফুড ডেলিভারি কাজের করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়ে থাকে। আসসালামু আলাইকুম বিয়াস, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনি ফুড ডেলিভারির একদিনের ইনকাম সম্পর্কে জানতে পারবেন এবং ফুড ডেলিভারি কাজ করতে গেলে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ইতালিতে বিভিন্ন কোম্পানি রয়েছে আপনার ফুড ডেলিভারি কাজ করার ক্ষেত্রে। তবে আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো গ্লোবো কোম্পানি নিয়ে। আপনারা চাইলে অন্য অন্য কোম্পানির মধ্যেও কাজ করতে পারেন। রাইটার রয়েছে, গ্লোবো বা গ্লোবো এরকম না যে আপনি শুধু ইতালির মধ্যে গ্লোবো কোম্পানির মাধ্যমে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। এটা আপনি চাইলে German, Switzerland, Sweden, Belgium, France, এক কথা ইউরোপের যে কোনো দেশে আপনি চাইলে গ্লোবো কোম্পানির মাধ্যমে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে কতদিন পর টাকা দিয়ে থাকে এরকমও অনেক ভাই কমেন্ট করেছিলেন। আসলে ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে আপনার সাপ্তাহিক কিন্তু কোনো টাকা দেওয়া হবে না, তবে আপনার 15 দিন পর মানে 2 সপ্তাহ পর পর আপনাকে তারা পেমেন্ট করে থাকে আর কি, আপনার যে ইনকামটা সেটা আপনাকে দিয়ে দিবে তারা। গ্লোবো কোম্পানির ক্ষেত্রে আপনি যদি চাকরি করেন আর কি গ্লোবোতে, সে ফুড ডেলিভারি কাজ করেন ইতালিতে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেরমেসিদির সৌজন্য, যাকে আপনারা গ্রিন কার্ড বলে থাকেন, আপনার ফেরমেসিদির সৌজন্য লাগবে, পাশাপাশি লাগবে আপনার কার্তা ইদেন্তিতা এবং কোদিসি ফিসকালে। কার্তা ইদেন্তিতা সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওটি কন্টিনিউ করলে আমরা ইন্ডি স্ক্রিনে কার্তা ইদেন্তিতা সম্পর্কে ভিডিওটি শেয়ার করব। আর কোদিসি ফিসকালে কি? কোদিসি ফিসকালে হচ্ছে এমন একটি নাম্বার যেখানের মাধ্যমে আপনার মানে আপনার জীবনের যে বৃত্তান্তগুলা, জীবনের সবগুলো, মানে যেটা সার্চ দিলে আপনি ইতালির মধ্যে কতগুলা ক্রাইম ছিল বা আপনার নামে কতগুলো কি কি হয়েছে, আপনার নামে কন্ট্যাক্ট হয়েছে কিনা, সব কিছু ওই কোডের মাধ্যমে মূলত যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারের মাধ্যমে জানা যায় আর কি মূলত। তো আপনাদের মধ্যে থেকে অধিকাংশ ভাই আমাকে কমেন্ট করে থাকেন যে রিয়াদ ভাই, আমাদের যদি ইতালিতে ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আমরা ফুড ডেলিভারি কাজ করতে পারবো কিনা, এমনকি কোনো কোম্পানি রয়েছে যে ফুড ডেলিভারি কাজ করার কি অন্য অপশন দেওয়া আছে যেখানে আমাদের ডকুমেন্ট না থাকলে আমরা ফুড ডেলিভারি কাজ করতে পারবো। হ্যাঁ, অবশ্যই আপনার যদি ইতালিতে ডকুমেন্ট নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। কিভাবে করবেন এ সম্পর্কে আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে অথবা এই মাসের শেষ দিকে আমরা একটা ভিডিও আপলোড করব, ওই ভিডিওর মধ্যে আমরা সব কিছুই তুলে ধরবো। আপনি যদি ইতালিতে ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে ইতালিতে ফুড ডেলিভারি কাজ করে ইনকাম করতে পারেন, ইতালিতে একদিনে ফুড ডেলিভারি কাজের ইনকাম কীরকম বা মাসে ইনকাম কীরকম, এ সম্পর্কে আমি প্রচুর পরিমাণে কমেন্ট পেয়ে থাকি মূলত। আসলে দেখেন, ইতালিতে যখন আপনি ফুড ডেলিভারি কাজ করবেন, যেমন আজকে ইতালিতে একটা ফেস্তা, মানে আজকে যে বৃহস্পতিবার আর কি ইতালিতে, যদি আমি এই ভিডিওটি আপলোড করব আগামীকাল মানে শুক্রবার আর কি, তবে আজকে বৃহস্পতিবার ইতালিতে আপনার একটা অনুষ্ঠান চলতেছে, মানে ইতালিয়ানদের একটা অনুষ্ঠান আর কি, মূলত বৃহস্পতিবার বন্ধ পুরো ইতালি। তো এই দিনের ক্ষেত্রে আপনার ইনকামটা একটু বেশি হবে, মানে যেসব ছুটি থাকে আর কি সরকারি দিনগুলোর মধ্যে, যেমন শনিবার রবিবার, এসব ক্ষেত্রে আপনার ফুড ডেলিভারির ইনকামটা অনেক বেশি হয়ে থাকে এই দিনগুলোর মধ্যে আপনার। বিশেষ করে শনিবার রবিবার সব সময় আপনার ইনকাম বেশি হবে অন্য দিনের তুলনায়। কিন্তু কখনো কখনো এমনটা হয়ে থাকে আপনার ধরেন একলা তো যে আমি ফুড ডেলিভারি কাজ করি এমন কিন্তু না, অন্য অন্য মানুষও রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অনেক মানুষ আছে আপনার কাজের কারণে ব্যস্ত থাকে, লোক সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে আপনার ইনকামটা আরও বেশি হবে। কারণ হলো কি, ধরেন সবাই ফুড ডেলিভারি কাজতে এইরকম কাজ যে আপনি চাইলে কাজ করতে পারেন, না চাইলে আজকে ভালো লাগেনি আপনি ঘুমাইতে পারেন বাসায়, এরকম কোনো এখানে বাধা নেই যে আজকে আপনার কাজে যেতে হবে, মানে আপনার আজকে মূলত ফুড ডেলিভারি করতে হবে এমন কিন্তু না ফুড ডেলিভারি কাজটা। যেমন আমরা যদি রেস্টুরেন্টে কাজ করি উদাহরণস্বরূপ, যেখানে আমাদের যেতে হবে কারণ কাজে, আর যদি না যাই অবশ্যই মালিককে আগে বলতে হবে যে কালকে আমার সমস্যা রয়েছে, আমি কাজে আসতে পারবো না। আর ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে আপনি যদি কাজ করেন এটা আপনার ইচ্ছা, আর যদি আজকে না যান সেটা আপনার ইচ্ছা। যেমন আমি ফুড ডেলিভারি কাজ করি, কিন্তু প্রকৃতপক্ষে আমি কিন্তু ফুড ডেলিভারি কাজ প্রতিদিন করি না, কারণ আমি রেস্টুরেন্টে বার্গারের মধ্যে একটা জব করে থাকি। তো আজকে কোনো এক কারণবশত যেহেতু একটা ইতালিতে সরকারি একটা ছুটি, সবসময় আমাদের সরকারি ছুটির সময় বন্ধ থাকে এমন কিন্তু না, তবে আজকের দিনটা মূলত আমাদের বন্ধ ছিল আর কি, সেক্ষেত্রে মূলত আমি ফুড ডেলিভারি কাজ করলাম আর কি। তো আজকের ইনকাম যেটা আমার হলো সেটা সম্পর্কেও কথা বলতেছি। ফুড ডেলিভারির কাজ করার ক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন হতে পারে? আসলে আপনার মূলত একটা ইলেকট্রনিক সাইকেল থাকতে হবে, মানে ইলেকট্রনিক সাইকেলগুলো হলে ভালো আর কি, সেক্ষেত্রে আপনি ফুড ডেলিভারি খুব তাড়াতাড়ি দিতে পারবেন। আর আপনি যদি ইউরোপিয়ান ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে, মানে সেক্ষেত্রে তো আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি একটা মোটরসাইকেল কিনলেন বা একটা প্রাইভেট কার কিনলেন, সেকেন্ডা মানো মানে আপনার সেকেন্ড আল আর কি। আপনারা জানেন ইউরোপের মধ্যে আপনার মোটরসাইকেল বলেন বা প্রাইভেট কার বলেন, প্রাইভেট কারের তুলনায় কিন্তু মোটরসাইকেলের দাম আমার মনে হয় বেশি সেকেন্ড আলের ক্ষেত্রে আর কি। কারণ হলো কি, আপনার প্রাইভেট কার আমরা দেখেছি আপনার 50,000 টাকা দিয়েও কিন্তু প্রাইভেট কার পাওয়া যায়, এবং আপনার 1 লক্ষ টাকা দিয়েও প্রাইভেট কার পাওয়া যায়। তবে আপনি যদি 2 লক্ষ টাকা খরচ করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা প্রাইভেট কার নিতে পারবেন সেকেন্ড আল আর কি। সেক্ষেত্রে কিন্তু আপনি ওই প্রাইভেট কারের মাধ্যমেও ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। যত বেশি আপনি ডেলিভারি দিতে পারবেন আর কি, তত বেশি ইনকাম আর কি। তা আমার যে ইনকামটা হলো আজকে, সে বিষয়টা হলো আপনার আমি কাজ করলাম ইন টোটাল প্রায় আপনার 5.5 ঘন্টার মতো, মানে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রায় আপনার 10:30টার দিকে মূলত বের হলাম আর কি। প্রায় আমার ইনকাম সোর্সটা হলো আপনার ইন টোটাল আপনার 56 ইউরো, মানে বাংলার যদি আমরা হিসাব করি 56 ইউরো কত টাকা, বাংলা যদি আমরা হিসাব করি এই 56 ইউরো পায় আপনার 1 টাকা ইতালির 122 টাকা, 25 টাকা, 27 টাকা এরকম। তা আপনি হিসাব করে দেখেন প্রায় আপনার 7,000 8,000 টাকার উপরে, মানে 8,000 টাকার উপরে কিন্তু আমার ইনকাম হয়ে গেল, এরকম আর কি মূলত ইনকামটা। তো এরকম ইউরোপিয়ান ইনকাম, এটা হচ্ছে ফুড ডেলিভারি কাজের ইনকাম। তবে অনেক ক্ষেত্রে আমরা দেখি ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে একদিন আপনার 200 ইউরো হয়ে থাকে আপনার, মানে বাংলা 20,000 টাকা হয়ে থাকে, কখনো আপনার 30,000 টাকা হয়ে থাকে। এখানে কিছু কিছু শহরে অনেক বেশি ইনকাম, আবার কিছু কিছু শহরের ক্ষেত্রে ইনকাম সোর্সটা খুবই কম হয়ে থাকে, মানে ওইখানে মানুষের সংখ্যা কম থাকে, যার ক্ষেত্রে আর কি মূলত ইনকাম সোর্সটা কম থাকে। সুতরাং এতটুকু আপনি বিশ্বাস রাখতে পারেন, ইউরোপে যদি আপনি ফুড ডেলিভারি কাজ করেন তাহলে আপনি মাসে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা বেশি ইনকাম করতে পারবেন, কখন আপনি 2 লক্ষ প্লাস টাকা আর্ন করতে পারবেন, এটা 100% আপনি নিশ্চিত থাকতে পারেন। এরকম আর কি ফুড ডেলিভারি কাজের ইনকাম আর কি। তো আমাদের নেক্সট ভিডিওর মধ্যে আমরা আপলোড করব, আপনার যদি ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ফুড ডেলিভারি কাজ করতে পারেন, হয়তো আপনার পরের মাসের আপনার শুরুতে আপলোড করা হবে। তো আপনারা ওই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটা একটি লাইক করে রাখবেন, এটাই সবার প্রতি অনুরোধ, একটু সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।